সেভ, আকাশ সেভ করে দিল, দুর্ধর্ষ save.
অসাধারণ goalkeeper, goalkeeping man of the match, goalkeeper Akash man of the match, man of the match.
Sonarpur friends club. Akash এত সুন্দর সেভ, কি বলবে? আকাশ কিন্তু man of the match হয়ে গেছে।
Sonarpur friends একাডেমির গোলকিপার।
আর শটে যাচ্ছে সোনারপুর ফ্রেন্ডস একাডেমির প্লেয়ার। সেভ, তোমাল্লা খুব সুন্দর সেভ করলো তোমাল্লা। সেভ, খুব সুন্দর সেভ করে দিল, দুর্ধর্ষ সেভ। আকাশ, আকাশ কিন্তু খুব সুন্দর সেভ করলো। দেখা যাচ্ছে যে এই দলটা হচ্ছে বটতলা নবীন সংঘ, টাইব্রেকার শুট আউট হবে। বটতলা নবীন সংঘ রয়েছে এই দলটি,
মাঠে ফুটবলের কারুকার্য দেখাচ্ছেন, কলা কৌশল দেখাচ্ছেন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা।
সোনারপুর ফ্রেন্ডস একাডেমি এই দলটি। এরাও খুব ভালো খেলেছে, দুটি দল খুব ভালো খেলেছে। টাইব্রেকারের মাধ্যমে এই খেলাটি নিষ্পত্তি হবে। সোনারপুর ফ্রেন্ডস একাডেমি প্রথম শট, আর গোলরক্ষক রয়েছে বটতলা নবীন সংঘে। দেখা যাক মাল্লা। আর শটে যাচ্ছে সোনারপুর ফ্রেন্ডস একাডেমির প্লেয়ার। সেভ, তোমাল্লা খুব সুন্দর সেভ করলো তোমাল্লা, দুর্ধর্ষ সেভ, প্রথমটা সেভ করে দিল তোমাল্লা।
বটতলা নবীন সংঘের প্রথম শট, গোলরক্ষক রয়েছে আকাশ। আকাশ কি সেভ দিয়ে তার দলকে অ্যাডভান্টেজ দিতে পারবে, না বটতলা নবীন সংঘের প্লেয়ার গোল করে তাদের দলকে এগিয়ে নিয়ে যাবে?
দেখা যাক। সেভ, খুব সুন্দর সেভ করে দিল, দুর্ধর্ষ সেভ, যেমন শট তেমন সেভ। আকাশ কিন্তু খুব সুন্দর সেভ করে দিল সোনারপুর ফ্রেন্ডস একাডেমি। শটে যাচ্ছে সোনারপুর ফ্রেন্ডস একাডেমি, বারে লেগে কিন্তু বেরিয়ে এসছে, বারে লেগে কিন্তু বেরিয়ে এসছে সেভ, বারে লেগে কিন্তু বল বেরিয়ে এসছে। আকাশকে সেভ করতে হবে, তার দল কিন্তু পিছিয়ে রয়েছে। গোল, যেমন শট তেমনই গোল, গোল লোকের কিচ্ছু করার নেই। সোনারপুর ফ্রেন্ডস একাডেমি গোল করতেই হবে দাদাদের। তোমালের সেভ, তিনটে সেভ, তোমালের তিনটে সেভ হয়ে গেল। ইয়াং গোলরক্ষক আকাশ, দেখা যাক, খুব সুন্দর কিন্তু খেলা হচ্ছে। টাইব্রেকার শুট আউট, গোল করতে হবে বটতলা নবীন সংঘকে, আর সেভ করতে হবে আকাশকে। দেখা যাক আকাশ আকাশ সেভ করে না বটতলা নবীন সংঘের ন নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করে।
বারে লেগে গেল, বারে মেরে দিল, কোথায় মারলো বারে। দুটো টিম শুধু বারেই মেরে যাচ্ছে, বারে মেরে দিল। শটটা খুব সুন্দর ছিল, বারে লেগে চলে এলো। রয়েছে চারটে, কি সেভ হবে না ন নম্বর গোল করবে সেটা কিন্তু সময় বলবে। তমাল দেখা যাক, তমালদা রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর টাইব্রেকার শুট হচ্ছে, হেভি সুন্দর টাইব্রেকার শুট। বারে বারে সেফ সেফ এরকম খেলা হচ্ছে। চার নম্বর শট সোনারপুর ফ্রেন্ডস একাডেমি, আর গোলরক্ষক রয়েছে তমালদা। গোল, খুব সুন্দর কিন্তু গোল হয়েছে। চার আকাশ কি সেভ করে দলকে সমতায় ফেরাবে সেটা কিন্তু সময় বলে দেবে। সঙ্গে লাগছে। দাদা তোমার নামটা? হ্যাঁ, ইন্দ্রজিৎ দা। সব জায়গায় খেলে জানো ইন্দ্রজিৎ দা। শটে যাচ্ছে ইন্দ্রজিৎ, আকাশ কিন্তু গোলে। দেখা যাক, গোল করতে হবে ইন্দ্রজিৎ দাকে, আর দলকে সমতা ফিরাইতে হলে আকাশকে সেভ করতে হবে। সেভ না গোল সেটা কিন্তু সময় বলে দেবে। দেখা যাক ইন্দ্রজা ইন্দ্রজিৎ দা কী করে, কিন্তু আমরা তাকিয়ে থাকবো। সেই লাইভটা আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। মৌসুমীর বাগডাঙ্গা থেকে ফুটবল উৎসব দু হাজার চব্বিশ মৌসুমী বন্ধুমহল পরিচালনায়। Indrajit Das shot, goal, powerful shot, powerful shot Indrajit দার, ইন্দ্রজিৎ দার পাওয়ারফুল শট। চার নম্বর শট হয়ে গেল। পাঁচ নম্বর সেটে কিন্তু তমালদা, আকাশ কিন্তু কিছু করতে পারলো না পাওয়ারফুল শটে। তমালদা সেভ দিয়েছে কিন্তু তাদের প্লেয়ার বাইরে মেরেছে, মানে বারে। Last shot Sonarpur friends academy, তাকে গোল করতে হবে দলে ফিরতে হলে। আর তমালদা সেভ করলে কিন্তু তাদের দল জিতবে, তাহলে তমালদার সেভটা কিন্তু অনিবার্য। আর দাদাকে কিন্তু গোল করতে হবে এপারে সোনারপুর ফ্রেন্ডস একাডেমি। দশ নম্বর জার্সিতে তাকে গোল করতেই হবে, গোল করলে দল কিন্তু লাস্ট চান্স পাবে। এটা তমালদাকে সেভ করতেই হবে। দেখা যাক, দেখা যাক তমালদা রয়েছে গোল, সেভ পেয়ে গেছিলো কিন্তু তমালদা, আরেকটু হাতটা লাগালে, আরেকটু আগে গেলে বলটা সেভ ছিল, কিছু করার নেই।
আর আকাশকে সেভ করতেই হবে। দেখা যাক, last shot, winning shot, goal করলেই জিতবে, আর আকাশ সেভ করলে দল সমতায় ফিরবে। দেখা যাক কি হয়। বটতলা নবীন সংঘ, দেখা যাক উইনিং শট কি হয়। উইনিং শট, গোল করতেই হবে আর আকাশকে সেভ করতেই হবে। দেখা যাক, সেভ, খুব সুন্দর সেভ আকাশের, খুব সুন্দর সেভ দেখলাম আকাশের, খুব সুন্দর সেভ, দুটো খুব সুন্দর সেভ করেছে আকাশ। লাস্ট শট আবার একটা করে হবে, একটা করে শট হবে,
ফুটবল এখানেই প্রাণবন্ত।
আর একটা করে শট হবে।
দেখুন
শেষ বল সেভ করতে পারে কিনা।
এই খেলার নিষ্পত্তি ঘটতে পারে, দেখা যাক। আমরা সবাই অধীর আগ্রহে রয়েছি। শুরু হচ্ছে।
উইনিং শট, একটা করে ছ নম্বর শট, তমালদা গোলরক্ষক রয়েছে, সোনারপুর ফ্রেন্ডস একাডেমির এগারো নম্বর জার্সিধারী, তাকে গোল করতে হবে আর তমালদাকে সেভ করতে হবে দলকে এগিয়ে নিয়ে যেতে হলে। গোল, খুব সুন্দর কিন্তু গোল করে দিল। আর লাস্টে আকাশকে সেভ করতে হবে, সেভ করলে দল জিতবে, আর আকাশকে সেভ করতে হবে। দেখা যাক লাস্ট শট, গোল করতেই হবে বটতলা নবীন সংঘকে। সেভ, আকাশ সেভ করে দিল, দুর্ধর্ষ সেভ।
অসাধারণ গোলকিপার, গোলকিপিং অসাধারণ।
সোনারপুর ফ্রেন্ডস ক্লাব খুব সুন্দর কিন্তু সেভ করেছে, আন্ডার নাইনটিন বলা যেতে পারে।
Goalkeeper Akash man of the match.
এ আকাশ এত সুন্দর সেভ, কি বলবে?
Goalkeeper Akash man of the match. Akash man of the match.
Akash কিন্তু man of the match হয়ে গেছে।
Sonarpur friends একাডেমির goalkeeper Akash.
Friends academy Gangasagar block Sonarpur, খুব সুন্দর man of the match Akash.
এবং অন্যান্য সব কিছুতে এত ভালো সাডেন আমাদের সকলের অভিভাবক।